আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুরি শুটকি ভুনা করে নেওয়ার খুবই সহজ একটি রেসিপি। আমি আশা করছি আমার মতো যারা শুটকি পাগল তাদের কাছে এই রেসিপিটি অনেক উপকারী হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের সুরি শুটকি ভুনা করে নেওয়ার রেসিপিটি। সুরি শুটকি ভুনা করে নেওয়ার জন্য এখানে আমি কিছু শুটকি মাছ আগেই কেটে ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর সেই ডিপ ফ্রিজ থেকে সংরক্ষণ করা শুটকিটাই আমি বের করে নিয়েছি আজকের শুটকি ভুনা করে নেওয়ার জন্য। এখন আমি শুটকি মাছগুলিকে ভেজে নেব, আর এ কারণে চুলাতে একটি পাত্র বসিয়ে পাত্রটাকে আমি গরম করে নিয়েছি, আর এই গরম পাত্রের মধ্যে আমি শুটকিগুলো দিয়ে নিচ্ছি। নাড়াচাড়ার মধ্যে রেখে শুটকি মাছগুলির কালার এবং সুন্দর একটা স্মেল চলে আসা পর্যন্ত এটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে আমি এগুলিকে ভেজে নিচ্ছি। এখন এই ভেজে নেওয়া শুটকির মধ্যে দিয়ে নিচ্ছি পানি। পানিটাকে এমনভাবে দিতে হবে যাতে শুটকি মাছটা পানির মধ্যে ডুবে থাকে। আর এখন আমি পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই প্রসেসটার কারণেই কিন্তু শুটকি মাছ থেকে শুটকির কাঁটাটা এবং শুটকির ভিতরে যে ভুঁড়িটা আছে সেটাকে পরিষ্কার করে নেওয়া অনেক সহজ হবে। দেখুন পানিটা কিন্তু ফুটে উঠেছে। ঠিক এরকম একটা পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দেব। গরম পানিটা ঝরিয়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা ঠান্ডা পানি দিয়ে নিয়েছি, আর আমি এগুলোকে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা ময়লা পানি বের হয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি এর ভিতর থেকে কি করে আমি কাঁটাটাকে বেছে ফেলে দিচ্ছি, আর এর মধ্যে যে ভুঁড়িটা আছে সেটাকে কিভাবে বের করে নিচ্ছি। দেখুন ওই গরম পানিতে দেওয়ার কারণে কিন্তু এই কাজটা অনেক সহজ হয়ে গেছে। দেখুন একদম সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে কাঁটা আর ভুঁড়ি। আবার শুটকিটার সাইডে যে কাঁটাটা থাকে এটাও কিন্তু আপনারা খুব সুন্দর মতো বের করে নিতে পারবেন। যদি মনে করেন যে এটা আপনারা বের করতে চান তাহলে এটাকেও আপনারা খুব সুন্দর মতো এই দেখুন বের হয়ে আসছে একদম ইজি ভাবে। আর এভাবে সবগুলো কাঁটা আমি এক এক করে বের করে নেব। ভুঁড়ি আর কাঁটাটা বেছে নেওয়ার পরে শুটকি মাছটাকে আমি পাঁচবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এতে করে আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এবার আমরা চলে যাব মূল রান্নার প্রসেসে। পাত্রে কিছুটা তেল গরম করে নিয়ে প্রথমেই তাতে দিয়ে নিচ্ছি রসুন কুচিগুলিকে।
দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ। আমি রসুন আর পেঁয়াজ মিলে দুই কাপ পরিমাণে পেঁয়াজ রসুন ব্যবহার করেছি এখানে। আসলে শুটকি রান্নাতে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশিই লেগে থাকে। এরকম একটা পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা সুরি শুটকি মাছগুলিকে। নেড়ে চেড়ে শুটকিটাকে পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নেব। আমি বেশ কিছুটা সময় নিয়ে পেঁয়াজ রসুনের সাথে শুটকিটাকে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। আর এই ভেজে নেওয়ার সময় যদি মনে করেন যে নিচে লেগে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনারা এর সাথে সামান্য পরিমাণে একটু করে পানি যোগ করে নেবেন, যাতে করে নিচে লেগে না যায়। এখন আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ জিরা, জিরা ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো। এবার এই শুকনো মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। আবারও কিছুটা সময় নিয়ে শুকনো মশলার সাথে শুটকিটাকে আমরা কষিয়ে নেব। আমি বেশ কিছুটা সময় নিয়ে শুকনো মশলাগুলির সাথে শুটকিটাকে কষিয়ে নিয়েছি। রান্নাটাকে পুরোপুরিভাবে কমপ্লিট করে নেওয়ার জন্য দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব রান্নাটি পুরোপুরিভাবে হয়ে আসার জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। রান্নার এ পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি পাঁচ ছটি কাঁচামরিচ, মাঝখান দিয়ে সামান্য একটু চিড়ে নিয়েছিলাম। এবার আবারও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফিরে আসলাম দু মিনিট পরে। রান্নাটি কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। এই যে দেখুন, তৈরি করে নিলাম আজকের এই সুরি শুটকি ভুনা করে নেওয়ার রেসিপিটি। গরম ভাতের সাথে এটি খেতে কিন্তু খুবই অসাধারণ। আপনারা চাইলে এটাকে বাসি করেও খেতে পারেন, মানে হচ্ছে আজকে রান্না করে কালকে যদি গরম করে খান তাহলে এটার টেস্টটা আরও বহুগুণে বেড়ে যায়। খেয়ে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।